আলিপুরদুয়ারের জাগ্রত দেবী আমূর্চার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় 100 বছর আগেরকার ঘটনা। আলিপুরদুয়ার জেলার জটেশ্বরের ওপর দিয়ে আমূর্চা নামের এক নদী বয়ে গিয়েছিল। জটেশ্বর 2 গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি আর নবনগরের সীমান্তে অবস্থিত শিলঘাগরি থেকে এই আমূর্চা নদীর উৎপত্তি। ধীরে ধীরে এই নদী ক্রমশ স্রোতহীন হয়ে পড়ে। পরবর্তীকালে এই নদীর তীরে কৃষিকাজ করার ফলে নদীটি আরও স্রোতহীন হয়। কৃষিজমি বিস্তার লাভ করায় আমূর্চা নদীর গতিপথ ঢাকা পড়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে আমূর্চা নদী পরিবর্তিত হয় জলাশয়ে। এই আমূর্চা নদীর অধিষ্ঠাত্রী দেবী হিসাবে আলিপুরদুয়ার জেলার জটেশ্বরে পূজিত হয়ে আসছেন দেবী আমূর্চা। নদীমাতৃক ভারতবর্ষে নদীকেন্দ্রিক দেবতার পুজো নতুন কিছু নয়, তবে এই দেবীকে নিয়ে আলাদা করে কোনো জনশ্রুতি শোনা যায় না। স্থানীয়রা বলেন, একবার কোনো এক ব্যক্তি এই নদীর ধারে কাজ করতে করতে কোনো কারণে ভয় পেয়ে গিয়েছিলেন। তিনি ভয় পেয়ে রীতিমতো অসুস্থ হয়ে পড়েন। তখন দেবী আমূর্চার কাছে তিনি মানত করেছিলেন, সুস্থ হয়ে উঠলে এই নদীর তীরেই আমূর্চা দেবীর মন্দির তৈরি করে দেবেন। শোনা যায়, মানত করার পরেই নাকি তিনি সুস্থ হয়ে ওঠেন। সেই থেকেই দেবী আমূর্চার পুজো শুরু হয়। মন্দির বলতে একটি চৌকো সিমেন্টের চাতাল, সেখানেই রাখা রয়েছে দেবী আমূর্চার মূর্তি। মাথায় ধূসর আলুথালু চুল, মূর্তির হাত দুটো ভাঁজ করে রাখা থাকে। মূর্তিটির পরনে সাদা শাড়ি, ব্লাউজ। মূর্তিটির গায়ে সিঁদুরের ছাপ লাগানো। সাধারণত কালী পুজোর দিন রাতের বেলায় আমূর্চা দেবীর পুজো করা হয়। পুজোর উপকরণ বলতে দই, চিড়ে, দুধ, খই, ঘি, মধু, আতপ চাল ও গঙ্গার জল লাগে। এছাড়া প্রতি বছর পুজোয় আমূর্চা দেবীর জন্য একটি করে সাদা শাড়ি দান করা হয়। মূলত রাজবংশীয় সম্প্রদায়ের লোকেরাই এই দেবীর পুজো করে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে আমূর্চা দেবীর পুজো করেন রাজবংশী পরিবারের একজন মহিলা। সারাদিন উপোস থেকে দেবীর পুজো করেন। এই পুজোয় সাধারণত বলি প্রথা নেই, তবে অনেকেই মানত করে পায়রা উৎসর্গ করে। অনেকেই নিজের রোগ ব্যাধি নিয়ে আমূর্চা থানে আসে এখনও। সেখানে পূজারী দেবীর চরণামৃত খেতে দেন। প্রতি বছর পুজোর সময় আমূর্চা দেবীর মূর্তি তৈরি করা হয়। শোনা যায়, এক সময় আমূর্চা নদীর স্রোত যথেষ্ট বেশি ছিল। অনেকেই অসাবধানতার কারণে নদীর জলে ডুবে গিয়েছিল বা মারা পড়েছিল জলে ডুবে। অনেকেই বাড়ির পোষা প্রাণীদেরও হারিয়েছিলেন এই নদীর গভীরে। নদীকেন্দ্রিক চাষাবাদ জীবনযাপনের কারণে এই নদী সংলগ্ন অঞ্চলগুলোর কাছে এই দেবীর অন্যরকম মাহাত্ম্য রয়েছে। নানান কারণে স্থানীয় মানুষের মধ্যে এই বিশ্বাস জন্মায়, নদীকেন্দ্রিক জীবনযাপন করতে গেলে এই নদীর অধিষ্ঠাত্রী কোনো দেবীকে সন্তুষ্ট রাখতে হয়। তার কাছে অনুগত থাকলেই স্বাভাবিক জীবনযাপন করা যায়। এইভাবেই আমূর্চা নদীর পুজোর প্রচলন শুরু হয়েছিল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।